এই কালো মেয়েটাকে আমি বউ হিসেবে মেনে নিতে পারব না বিয়ে সম্পূর্ণ হওয়ার পর ঘোমটা তুলতেই কথাটা কর্ণগোচর হতে স্বস্তির নিঃশ্বাস ফেলল সীমা সে জানত আজ এমন কিছুই হতে চলেছে তার বাবা যতই ধনী হোক না কেন তার মতো কালো একটা মেয়েকে কেন কেউ স্ত্রী হিসেবে মানতে চাইবে সবার সামনেই বিয়ের আসর থেকে উঠে দাঁড়ালো সীমা অতঃপর তার বাবা সাজ্জাদ চৌধুরীর দিকে তাকিয়ে মলিন হেসে বলে তুমি খুশি হয়েছ তো আব্বু আমাকে বিদায় করার খুব তাড়া ছিল না তোমার আমি বলেছিলাম না তুমি পারবে না তোমার মেয়ে যে সুন্দর হওয়ার যুদ্ধে হেরে গেছে তাই তাকে কেউ বউ হিসেবে চাইবে না ভেতর থেকে কান্না এলেও নিজেকে সামলে নিল সীমা আর কত সে শুধুমাত্র গায়ের রং কালো ছোটবেলা থেকে সবার কাছে কম অপমানিত আর লাঞ্ছিত তো হয়নি তাই এখন এসব তার গায়ে শুয়ে গেছে সাজ্জাদ চৌধুরী কাতরভাবে তাকালেন নিজের বন্ধু রায়হান খানের দিকে খুব আশা করে নিজের প্রাণপ্রিয় বন্ধুর ছেলের সাথে নিজের মেয়েট বিয়ে ঠিক করেছিলেন তার ভরসা ছিল রায়হান যেমন ভালো মনের মানুষ তার ছেলেও তেমন হবে কিন্তু এখন দেখা যাচ্ছে তার ভাবনা সম্পূর্ণ ভুল রায়হান খান নিজের ছেলে ইহানকে বোঝাতে গেলেন কিন্তু তাকে কিছু বলার সুযোগ না দিয়ে উল্টো ইহানি বলল তুমি কেন আমাকে আমি শুধুমাত্র তোমার না বিয়ে করতে রাজি ভেবেছিলাম তুমি আমার আমার জন্য করবে। এখন দেখছি তোমাকে বিশ্বাস ভুল হয়েছে। রায়হান খান বেশ ভোরকে গেলেন নিজের ছেলের এমন কথা শুনে বললেন তুমি যেমন আমার উপর ভরসা করেছিলে আমিও তেমনটাই করেছিলাম আমার নিজের শিক্ষার উপর ভরসা ছিল কিন্তু আজ তুমি প্রমাণ করে দিলে তুমি আমার শিক্ষায় শিক্ষিত নিজের মায়ের মতোই হয়েছো মানুষের গায়ের রং দিয়ে তাকে বিচার করছো ইহান উপহাসের স্বরে বলল তুমি বাদরের গলায় মুক্তর মালা ঝুলাতে চাইবে আর আমিও ঝুলে যাব আমার মতো তো সুদর্শন আর স্মার্ট একটা ছেলে ওইরকম একটা কালো ভূতকে বউ হিসেবে মানবে সেটা তুমি ভাবলেও বা কি করে আম্মু ঠিকই বলে তুমি বাবা হওয়ার অযোগ্য আমি এই বিয়ে কিছুতেই মানব না রায়হান খান সবার সামনে নিজের ছেলের গালে চর বসিয়ে দিলেন এই কথার পরিপ্রেক্ষিতে ইহান ভীষণ অপমানিত বোধ করলো সাথে সাথে বেরিয়ে গেল বিয়ের আসর থেকে রায়হান খান তাকে আটকানোর বৃথা চেষ্টা করলেন বিয়েবাড়ির পরিস্থিতি হঠাৎ থমথমে হয়ে যায় মানুষ কানা করা শুরু করে দিয়েছে ইতিমধ্যে কেউ কেউ সীমার জন্য হা হুতাশ করছে তো কেউ আবার তাকে নিয়ে উপহাস করছে বিনাদো এসব পরিস্থিতি ভোগ করতে হচ্ছিল সীমার সে তো চায়নি এত কিছু কলেজে উঠে যখন একটি ছেলেকে নিজের মনের কথা জানিয়ে চরমভাবে অপমানিত হয়েছিল সেদিন থেকেই তো সীমা ভেবে নিয়েছিল জীবনে কখনো কোনো আশা রাখবে না কালো মেয়েদের যে আশা রাখতে নেই তখন থেকে তো সীমা শক্ত করেছিল নিজেকে অথচ আজ আবার একইভাবে তাকে অপমানিত হতে হলো। আবার একজন তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সে কালো তাই সে কারো ভালোবাসা ডিজার্ভ করে না এক এক লোকের এক এক কথা আর সহ্য হচ্ছিল না সীমার কেউ কেউ তাকে সমবেদনা জানাচ্ছিল তো কেউ সমবেদনার নামে যেন তার কালো চেহারা নিয়ে উপহাস করছে এসব দেখে বিরক্ত হয়ে যাচ্ছিল সীমা তাই সোজা নিজের রুমে চলে গেল বেনারসি শাড়িটা বদলে নিয়ে পিং গ্রাউন্ড পরে নিল সীমা আয়নায় নিজেকে দেখে বললো আজ যদি আমি আগের সীমা হতাম তাহলে এতক্ষণ কেদেও হাসতাম কিন্তু না আমি আর কাঁদব না নিজেকে দুর্বল হতে দেব না আমি যা হয় হোক আমি নিজেকে নিয়ে খুশি থাকব বাইরের লোকে যতই সমস্যা থাকুক আমার আল্লাহর দেওয়া এই চেহারা নিয়ে কোনো ক্ষোভ নেই আমি নিজেকে ভালোবাসি পছন্দ করি আর কে আমাকে ভালোবাসল কি না পছন্দ করলো কি না তাতে আমার কিচ্ছু যায় আসে না সাজ্জাদ চৌধুরী সোফায় মাথা নিচু করে বসে আছেন বিয়ে ইতিমধ্যেই ফাঁকা হতে শুরু করেছে সবাই একে একে চলে গেলেও রায়হান খান এখনো রয়ে গেছেন সাজ্জাদ চৌধুরীর পাশেই বসে আছেন তিনি ক্ষমা চাইবেন নাকি সান্ত্বনা দিবেন সেটাই বুঝতে পারছেন না সাজ্জাদ চৌধুরী নিজেই রাহানকে বললেন আমি বুঝতে পারছি আমি বুঝতে পারছি তুই হয়তো গিলটি ফিল করছিস দেখ আমি জানি এখানে তোর কোনো দোষ নেই আসল দোষটা ছিল আমার মেয়েটা আমাকে বলেছিল ও বিয়ে করতে চায় না আমি জোর করেছিলাম কি করব বল আমার আদরের মেয়ে আমার কিছু হয়ে গেলে ওকে কে দেখবে সেই চিন্তা থেকেই রায়হান খান চৌধুরীর মাথায় হাত রাখেন মৃদু হেসে বলেন আমি তোর কষ্টটা বুঝি মৃত্যুর একা হাতে দুই মানুষ করেছিস সীমাকে দেখলে আমার ভাবির কথা খুব মনে পড়ে শুধু ভাবির গায়ের রং নয় তার স্বভাবও পেয়েছে মেয়েটা দেখতে যেমনই হোক ব্যবহার মেধা সব দিক দিয়ে সেরা তোর মেয়ে বুয়েট থেকে পড়াশোনা করেছে আমার ছেলে হীরার মূল্য বুঝতে পারলো না কিন্তু দেখবি তোর মেয়ে নিজে একদিন সবাইকে তার মর্ম বুঝাবে মিলিয়ে নিস আমার কথাটা আচমকা সাজ্জাদ চৌধুরীর সেক্রেটারি হন্তদন্ত হয়ে ছুটের নিচে এলো সাজ্জাদ চৌধুরী নিজেই সেক্রেটারিকে এভাবে আসতে দেখে ব্রুকুজকে প্রশ্ন করেন কি হয়েছে তোমরা কেমন দেখাচ্ছে কেন সর্বনাশ হয়ে গেছে স্যার সীমা ম্যাডাম ব্যাগপত্র গুছিয়ে নিয়েছেন তিনি নাকি আজই এই বাড়ি ছেড়ে চলে যাবেন সাজ্জাদ চৌধুরী উঠে দাঁড়ান রায়হান খানও তার সাথে উঠে দাঁড়ায় সীমাও ততক্ষণে ট্রলি নিয়ে বেরিয়ে এসেছে সাজ্জাদ চৌধুরী নিজের মেয়েকে এভাবে দেখে প্রশ্ন করেন কোথায় যাচ্ছিস তুই এভাবে সীমা কালক্ষেপণ না করে উত্তর দেয় শ্বশুরবাড়িতে রায়হান খান প্রশ্ন করেন কেন মা তুমি ওখানে গিয়ে কি করবে কেন আব্বা বিয়েটা যখন হয়েছে তখন তো তোমাকে ওখানে যেতেই হবে আপনি নিজের স্ত্রীকে ফোন করে বলুন তিনি যেন আমাকে বরণ করার জন্য প্রস্তুত থাকেন সাজ্জাদ চৌধুরী ভাবেন শুধুমাত্র তার একটি ভুল সিদ্ধান্তের জন্য তার মেয়ের জীবন হয়তো এলোমেলো হয়ে গেল তাই তিনি বলেন তোকে কোথাও যেতে হবে না সীমা আমি ভেবেছিলাম ইহান তোর সম্পর্কে সবকিছু জেনেই তোকে বিয়ে করতে রাজি হয়েছে কিন্তু এখন যা দেখলাম তারপর তোকে আর ওখানে পাঠানোর ঝুঁকি নিতে পারবো না সীমা অনেক আশা নিয়ে রায়হান খানের দিকে তাকিয়ে বলে শ্বশুর আব্বা আপনি আব্বুকে বোঝান না আপনি তো ওখানে থাকবেন আমার হেল্পিং হ্যান্ড হয়ে তাহলে আমার আর টেনশন কিসের বিয়ে যখন হয়ে গেছে তখন আমি নিজের অধিকার ঠিক বুঝে নেব আপনার ছেলে আর স্ত্রী দুজনকে আমি বুঝিয়ে দিয়ে আসব মানুষের গায়ের রং ম্যাটার না আপনার স্ত্রী মানে আমার শাশুড়ি তো একটি বড় আমাকে দেখতে এলো না বিয়েতেও এলো না এর কারণ কি রায়হান খান উদাস হয়ে বলেন ও নিজের ভাইয়ের মেয়ের সাথে ইহানের বিয়ে দিতে চেয়েছিল কিন্তু আমি সেটা হতে দেইনি ইহান আমার কথায় তোমাকে না দেখেই এই বিয়েতে রাজি হয়ে গেছে এই নিয়ে ক্ষোভ থেকে ও বিয়ের কোনো আনুষ্ঠানিকতায় থাকেনি তবে আমি ভাবিনি যে এভাবে তোমার গায়ের রং নিয়ে ইহান সমস্যা করবে কারণ আমি ভেবেছিলাম ইহান আমার শিক্ষায় শিক্ষিত সীমার এখনো মনে আছে রায়হান খানের স্ত্রী মান্নাত বেগম ছোটবেলায় একবার তাকে অপমান করেছিল তার রূপ নিয়ে সেই অপমান আজ মনে আছে তার তাই সীমা এখন সিদ্ধান্ত নিয়েছে এই পরিবারে বউ হয়ে গিয়ে রেসিজম ঘুচিয়ে দিয়ে আসবে তাই রায়হান খানকে বলে চলুন শ্বশুর আব্বা আমাকে আমার শ্বশুর বাড়িতে নিয়ে চলুন নিজের শাশুড়ি আর বরকে সায়স্তা করতে শ্বশুর বাড়িতে এসে হাজির হলো সীমা দরজায় কলিং বেল বাজানোর কিছু সময় পরেই মান্নাত বেগম এসে দরজা খুলে দেন সীমাকে দেখা মাত্রই খেপে যান তিনি বাজখাই গলায় বলেন ঠাক বাজে আমি যদি আগে জানতাম আমার স্বামী তোমাকে পছন্দ করেছে ছেলের বউ হিসেবে তাহলে নিজের জীবন দিয়ে হলো বিয়েটা ঠেকাতাম আর তুমি কোন সাহস এই বাড়িতে এসেছো রায়হান খান বলে ওঠেন আমিও কি সাহস দিয়েছি এখানে আসার তুমি আর বেশি কথাnablaিয়ে যাও গিয়ে বরন্ডা লাইনে মেয়েটাকে বারণ করো ইহানো এর মধ্যে সেখানে এসে উপস্থিত হয়েছে সাথে তার ছোট বোন ইনায়াও এসেছে ইনায়া নিজের বাবার উদ্দেশ্যে বলে আব্বু তুমি ভাইয়াকে এভাবে ঠকালে তোমার থেকে এটা আশা করিনি আমি না হয় তোমার ভালো মেয়ে নই তোমার কোনো কথা শুনি না তাই আমার প্রতি রাগ থাকতেই পারে কিন্তু ভাইয়া তোমার সব কথা শোনে তোমার ভালো ছেলে তাহলে তুমি কেন এভাবে ভাইয়ার জীবনটা নষ্ট করে দিলে রায়হান খান ভীষণই বিরক্ত হন তার বিরক্ত হওয়াটাই স্বাভাবিক পরিবার নাকি মানুষের শান্তির জায়গা কিন্তু তার পরিবারই তার জীবনের সব থেকে বড় অশান্তির কারণ মান্নাতকে বিয়ে করেই তার জীবনে এই অশান্তির সূত্রপাত হয়েছে মান্নাত ছিল জমিদার বাড়ির মেয়ে কিন্তু তার মানসিকতা ছিল অনেক নিচু স্বভাবের রূপ দিয়েই সবাইকে বিচার করেন তিনি মেয়েটাও হয়েছে মায়ের মতো ছেলেটাকে অন্যরকম ভেবেছিলেন কিন্তু এখন দেখছেন ছেলেটাও একই রকম রায়হান কিছু বলতে যাবেন তার আগেই ইহান বলে আমি এই বিয়ে মানি না আব্বু তাই এই মেয়েকেও আমি স্ত্রীর মর্যাদা দিব না ভালো এটাই হবে যে ওই বাড়ি থেকে এক্ষুনি চলে যাক আমার লাইফে ওর কোনো জায়গা নেই সীমা শাড়ির আঁচলটা ভালো করে কোমরে গুঁজে নেয় অতপর বাড়ির ভিতরে প্রবেশ করে বাড়ির কাজের মেয়ে জরিনা ছিল সেখানে সীমা জরিনাকে সাথে নিয়ে বাড়ির ভেতরে যায় কেউ কিছু বুঝতে পারে না কিছু সময় পর সীমা বরণডালা হাতে করে নিয়ে আসে সেই বরণডালা নিজের শাশুড়ি মান্নাত বেগমের হাতে ধরিয়ে দিয়ে বলে নিন আমাকে বরণ করে নিন আপনার ছেলে কিন্তু সব নিয়ম মেনেই আমাকে বিয়ে করেছে তাই আইনত আমরা এখন স্বামী স্ত্রী আমার গায়ের রং কালো হলেও মনটা কিন্তু বেশ ভালো কথা দিচ্ছি আপনার সংসার খুব সুন্দর করে গুছিয়ে রাখবো মান্নাত বেগম বরণ ডালা ফেলতে যাবে তখনই সীমা তার হাত ধরে নাই। মৃদু হাসি দিয়ে বলে ইন্ডিয়ান সিরিয়ালের মতো নাটক করবে না প্লিজ না হলে কিন্তু আমি নারী নির্যাতন মামলা করে দেব এই কথাটা শুনে মান্নাত বেগম বেশ ভয় পেয়ে যান তাই তিনি বাধ্য হন সীমাকে বরণ করতে তবে মনে মনে সংকল্প করে নেন এই মেয়েকে আজ বরণ করে বাড়িতে তুলছি ঠিকই কিন্তু যত দ্রুত সম্ভব একে দূরও করব সীমা বরণ শেষ হলেই বাড়ির ভেতরে প্রবেশ করে ইনায়া সীমার উদ্দেশ্যে বলে তোমার কি লজ্জা নেই এভাবে জোর করে অধিকার চাইছো অবশ্য তোমার যা রূপ জর্জবস্তি ছাড়া কারো ঘরে ঠাই পাওয়ার কথা না সীমার ভীষণ রাগ হলো তবে সে নিজের রাগকে নিয়ন্ত্রণ করল অতঃপর হালকা হেসে বলল একজনের মতো অন্তত জোর করে অন্যের প্রেমিকের সাথে প্রেম করতে চায়নি ইনায়া আর কিছু বলতে পারল না কারণ কথাটা যে তাকে উদ্দেশ্য করি বলা হয়েছে সেটা বুঝতে আর তার বাকি নেই সীমা ও ইনায়া একই কলেজে পড়েছে সীমা ইনায়ার এক বছরের সিনিয়র ছিল সেই সময় ইনায়া সীমার বেস্ট ফ্রেন্ডের প্রেমিকের সাথে সম্পর্কে জড়াতে চেয়েছিল সেই নিয়ে অনেক কাহিনী হয়ে গেছে অনেক কষ্টে নিজের বাবার কানে এসব কথা আসতে দেয়নি ইনায়া এখন যদি সীমা বলে দেয় সেই ভয় থেকে ইনায়াকে চুপ হতে হলো ইহান সীমার উদ্দেশ্যে বলে এই বাড়িতে ঢুকেছেন ভালো কিন্তু আমার রুমে প্রবেশ করার সাহস দেখাবেন না যাকে আমি স্ত্রী হিসাবে মানি না তাকে আমার লাইফে আমি আসতে দিতে চাই না সীমা ইহানকে নিয়ে এক প্রকার উপহাস করেই বলল গোবুল বলে বিয়ে করেছেন আর এখন বলছেন লাইফে জায়গা নেই আপনাকে কিছু বলার নেই হোয়াট আমি নিজের অধিকার বুঝে নিতে জানি তাই আপনার কথা শোনার কোনো আগ্রহ আমার নেই ইহান রাগী দৃষ্টি নিক্ষেপ করল যেটা দেখে সীমা বলল আপনার এই রাগ দেখার সময় আমার নেই আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ওয়ামেন খুব শীঘ্রই ইঞ্জিনিয়ারিং শুরু করতে চলেছি তাই আমি লিস্ট স্বামীর মুখোপেক্ষী হয়ে থাকবো না কথাটা বলে নিজের লাগেজ নিয়ে জরিনার সাথে সিঁড়ি বেয়ে উপরে উঠছিল সীমা ইহান চিৎকার করে জিজ্ঞেস করে কোথায় যাচ্ছেন আপনি আমি নিজের রুমে যাচ্ছি ওটা আপনার নয় আমার রুম এখন থেকে ওটা আমারও রুম আপনার সাথে বেশি বকবক করার সময় নেই আজ তো আমাদের বাসর হবে তখন চলে আসবেন যত খুশি বকবক করার করিয়েন আমি মনোযোগ দিয়ে শুনবো ইহানের রাগ হচ্ছিল প্রচুর কিন্তু সে কিছু করতেও পারছিল না মান্নাত বেগম ইহানের কাঁধে হাত দিয়ে বলে তুই চিন্তা করিস না ইহান এই মেয়েকে কিভাবে বিদায় করব সেটা আমি ভেবে নিয়েছি রায়হান খান পিছন থেকে বললেন তোমার যত কুটুবুদ্ধি আছে সব প্রয়োগ করে দেখতে পারো কোনো লাভ হবে না সীমাকে তোমরা চেনো না ও যেমন মেধাবী তেমনই অনেক বুদ্ধিমতি ওকে জব্দ করা অসম্ভব তোমাদের সবাইকে দশ বার বিক্রি করার ক্ষমতা ওর আছে তাই তোমাদের ভালো এটাতেই হবে যদি তোমরা ওর থেকে সাবধানে থাকো তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ ভয় দেখাচ্ছি না মান্নাত আমি শুধু সতর্ক করছি বাকিটা তুমি বুঝে নাও কি করবে সীমা রুমে এসে শুয়ে পড়েছে অনেক ক্লান্ত লাগছে তার হঠাৎ তার মনে পড়ল আজ তো বাসর উপলক্ষে তাদের ঘর সুন্দর করে সাজানোর কথা কিন্তু সেরকম কিছুই তো দেখছে না সীমা লক্ষ্য করলো মেঝেতে বিভিন্ন ফুল ছড়িয়ে ছিটিয়ে আছে এটা দেখেই সে বুঝতে পারলো হয়তো ইহানি সুসজ্জিত বাসন নষ্ট করেছে সীমা ভাবলো সাজানো বাসন নষ্ট করেছেন তো মিস্টার ইহান এবার দেখুন কিভাবে আমি আজ আপনাকেই এই বাসর ঘরে আসতে বাধ্য করি মেঝেতে পড়ে থাকা বিভিন্ন ফুল নিয়ে পুনরায় বাসর ঘর সাজাতে থাকে সীমা বাসর সাজাতে সাজাতে সীমা ভাবছিল আমি বোধ ইতিহাসে প্রথম মেয়ে যে নিজের বাসন নিজেই সাজাচ্ছি ইনায়া ওই রুমের পাশ দিয়েই যাচ্ছিল হঠাৎ কিছু একটা মনে করে রুমে উকি দিতেই দেখতে পায় সীমা বাসর ঘর সাজাচ্ছে এই দৃশ্য দেখে ইনায়া বলে নির্লজ্জ মেয়ে বাসর করার খুব শখ না তোমার দাঁড়াও তোমার বাসর করার ইচ্ছা জম্মের মতো গুচিয়ে দিচ্ছি ইনায়া সোজা চলে যায় নিজের মা মান্নাতের রুমে তাকে গিয়ে বলে আম্মু জানো আমি দেখে এলাম ওই সীমানা বাসর ঘর সাজাচ্ছে কি হবে বলতো মান্নাত বেগম রাগে কটমাট করতে করতে বলেন যা তোর ভাইয়াকে মানে ইহানকে ডেকে নিয়ে আয় তারপর আমি দেখছি ওই মেয়ে কি করতে পারে ইনায়া তাই করে নিজের মায়ের কথা মতো নিজের ভাইকে ডাকতে যায় ইহান এসে তার মাকে বলে আম্মু আমাকে ডাকছিলে হ্যাঁ তোর সাথে জরুরি কথা আছে শুনলাম ওই মেয়ে নাকি বাসর ঘর সাজাচ্ছে আমি কিন্তু আগেই তো সাবধান করেছিলাম তোর আব্বুকে বিশ্বাস করিস না না সেটা শুনলি এখন বোঝ যাই হোক তুই কিন্তু ওই মেয়ের সাথে বাসর করবি না তুই একটা কাজ কর আজ রাতে নিজের কোনো এক বন্ধুর বাড়িতে গিয়ে থাক এখানে থাকলে তোর বাবা জোর করে বাসর ঘরে পাঠাতে পারে ইহান রাজি হয় অতঃপর নিজের এক বন্ধুকে ফোন করে কথা বলে